দুজন ব্যক্তির ঘটনা পড়লাম একজন ব্যক্তি প্রচন্ড রকম আবেদ প্রচুর ইবাদত করে আপনারা জানেন কিন্তু আবেদ ছিল ইবলিস কিন্তু প্রচুর ইবাদত করেছে এখন ওই ব্যক্তির একজন বন্ধু বন্ধু ছিল ছিল এটা ঘটনা তো সেই বিভিন্ন কবিরা না করত আর এই আবেদ ব্যক্তি বারবার তাকে নসিহত করতো ওনা ছেড়ে দাও তুমি পাপ করছো ওনা ছেড়ে দাও তখন সেই ব্যক্তি যে পাপ করছে সে বলতো যে আল্লাহ কি তোমাকে আমার আমার রক্ষক বানিয়েছেন আল্লাহ কি তোমাকে আমার উপর দারোগা বানিয়েছেন আমাকে আল্লাহর হাতে ছেড়ে দাও আমাকে নসিহত করতে শোনা একদিন এই আবেদ ব্যক্তি তার বন্ধুকে একটা জঘন্য পাপ করতে দেখলো এমন একটা পাপ যেটা দেখে তার মনে ধারণা আসলো এটা চরম জঘন্য একটা কাজ তখন সে মুখ বলে ফেলল যে আল্লাহ তোকে আর মাফ করবে না আল্লাহ তোকে জান্নাত দিবে না আল্লাহ রবুল আলামিন মালাকুল মৌদকে এই দুজনের কাছে পাঠালেন দুজনের রুহকে কবজ করা হলো এবার আল্লাহ বা তার সামনে তাদেরকে উপস্থাপন করে বললেন যে তোমাকে আমার রহমত সম্পর্কে কে গ্যারান্টি দিয়েছে যে আমি কাউকে রহমত করবো কি করবো না যাও আমি তোমাকে জাহান নামে পাঠালাম ওই ব্যক্তি যে আমার রহমত প্রত্যাশা করেছে আমি তাকে জান্নাত দিয়ে দিলাম দেখুন এই হাদিসটা শুনলে মনে হয় বাহ্যিক হয়তোবা মুখের একটা কথার কারণেই সে জাহান নামে চলে গেল আসলে বিষয়টা এমন নয় বিষয়টা আমি আপনাকে বোঝাচ্ছি বিষয়টা হচ্ছে ইবলিসের মতো ইবলিস কিন্তু শুধু মন থেকেই বলেনি যে ফলাক্ত নেমিন না রফলাক্ত হমিন তিন আমি কেন তাকে চেষ্টা করবো আদমকে আদম তো মাটির তৈরি আর আমি তো আগুনের তৈরি এটা ইবলিসের শুধু মৌখিক স্টেটমেন্ট ছিল না কারণ কি ছিল অ্যাবা আওয়াস্তাক সে উদ্ধত হয়েছিল অহংকার প্রদর্শন করেছিল ভিতর থেকে ইন্টারনালি সে অহংকারী ছিল সে আন্ডার এস্টিমেট করে কথাটা বলেছে শুধু মৌখিকভাবে বলে নাই কিন্তু ঠিক এই ব্যক্তির ঘটনা এমনই সে মন থেকে অহংকারী হয়ে উঠেছিল যদিও বা সে আবেদ ছিল এখানে আমরা যারা প্র্যাকটিসিং মুসলিম হওয়ার চেষ্টা করছি আমার জন্য এখানে নিদর্শন আছে অচক্ষ নামাজ পড়েই ভেবে বসবেন না যে অনেক কিছু করে ফেলছে এক চিল্লা দিয়ে মনে করে ফেলবেন না যে দিনের জন্য অনেক কিছু করে ফেলছে একটা হজ করেছেন ওমরা করেছেন সিয়াম রেখেছেন দিনের জন্য দান সৎকার করেছেন একটা মাদ্রাসা মসজিদ করেছেন ভেবে বসবেন না আপনি সব অনেক কিছু করে ফেলেছেন এবং অন্যরা সব কক্রোচ তালা পোকা ওরা জাহান নামে যাবে এমনটা মনে করবে জানি না আমরা যে কার আমলের কতটুকু আল্লাহর কাছে কবুল হচ্ছে তো এখানে এই ব্যক্তির সমস্যা ছিল এই সে নিজের আমলটাকে অনেক ভারী মনে করছিল এবং সে স্টেটমেন্ট দিয়ে ফেললো যে তোকে আল্লাহ মাফ করবে এই একটা কথা মন থেকে বলার কারণে তার ইহকাল পরকাল দুটা বরবাদ হয়ে গেল সে জাহার নামে চলে গেল ঠিক আরেক ব্যক্তির ঘটনা আছে এমন এগুলো সবগুলো রেফারেন্স আছে

আল্লাহ রবুল্লা আলম তখন তাকে দেওয়া সমস্ত নিয়ামত গুলোকে এক পাল্লায় করবেন আর তার সমস্ত আমলকে আরেক পাল্লায় করবেন তারপর দেখা যাবে আল্লাহর সমস্ত নিয়ামত সমানও হয় কথা কি বুঝতে পারছেন একটা চোখের যে নেয়ামত আল্লাহ পাগের সমস্ত আমল ও পাঁচশো বছরের ইবাদত এতটুকু হয়নি তারপর তাকে বলা হবে ওকে জাহার নামে নিয়ে যাও এবার জাহার নামে যাওয়ার সময় সে বলবে আল্লাহ তোমার রহমতে আমাকে মাফ করলো তখন আল্লাহ তাকে আবার ডেকে নিয়ে আসবে বলবেন যে তোমাকে যে আমি ইবাদত করার জায়গা করে দিয়েছিলাম এটা কি তুমি নিজে করেছো না আমি করেছি সে বলবে আপনি করেছেন তোমাকে যে আমি সৃষ্টি করেছিলাম তখন কি তুমি কোন আমল করেছিলে বলবে না তাহলে তোমাকে যে সৃষ্টি করেছি আমি এটা কি তোমার আমলের কারণে না তোমাকে সারা দুনিয়াতে এত নিয়ামত দিয়েছে এটা কি তোমার আমলের কারণে সে বলবে না তখন তাকে জান্নাতে প্রবেশ করানো হবে কে আমাদের মাঠে অনেক ঘটনা ঘটবে যেটা আমাদের চিন্তার বাইরে আর একজন ব্যক্তিকে ডেকে আনা হবে যে ব্যক্তি একটা দুটা নয় বরং একশোটা খুন করেছে সে নিরানব্বই জন মানুষকে হত্যা করার পর ফতোয়া খুঁজে বেড়াচ্ছিল আমার তবা কবুল হবে কিনা একজন আবেদের কাছে গিয়েছে আবেদ আর আলেম কিন্তু এক জিনিস না আবেদ মানে যে প্রচুর ইবাদত করে তার জ্ঞান কম সে শুধু জানে কিভাবে ইবাদত করতে হয় আলেম হচ্ছে সে যে শরীয়তের গভীর জ্ঞান জানে আবার ইবাদতও করে আবার যারা জ্ঞান আছে আমল নাই সেও কিন্তু প্রকৃত আলেম না প্রচুর জ্ঞান আছে কিন্তু জ্ঞান অনুযায়ী আমল করে না সেও কিন্তু প্রকৃত আলেম নন এবার আসেন তো এই আমেদের কাছে গিয়ে সে বলছে আমার কি ক্ষমা হবে আমি নিরানব্বইটা খুন করেছি সে বলল তোমার আবার ক্ষমা তোমার ক্ষমা নাই তখন এই ব্যক্তি এই আবেদকে হত্যা করে একশোটা খুন পূর্ণ করল ওকেও সে মেরে ফেলছে আমার ক্ষমাই হবে না তো তোর বেঁচে থাকার কি দরকার তুইও মত কি বুঝতে পারলে বর্তমান বিশ্বের উগ্র মাথার পলিটিশিয়ানদের মতাবস্থা অবস্থা আমার দেশের সমস্যা তোর দেশ পারমানিক বোম্ভের উড়াই দিব মানে এরকম একটা অবস্থা তো আল্লাহ রফ বলে সে তখন সার্চ করতে লাগলো আরো কোনো আলেম আছে কিনা এরপর অনেক দূরে একজন আলেমের সন্ধান পাওয়া গেল সে সেখানে গেল তাকে গিয়ে বললো আমার কি ক্ষমা হবে সে আলেম তাকে বললো হ্যাঁ তোমারও ক্ষমা হতে পারে যাও তুমি মিস্তেখফার করো এবং এই এলাকা থেকে অন্য এলাকায় চলে যাও মানে যে এলাকায় তুমি অনেক দিন ফিলে যেখানে তুমি অনেক পাপ কাজ করেছ এখানে থাকার দরকার নাই তবা করে তুমি অন্য কোথাও চলে যাও নতুন একটা জীবন শুরু করো এখানে থাকলে হবে কি তোমার স্মৃতিগুলো তোমাকে তাড়িয়ে বেড়াবে এবং মানুষ তোমাকে খারাপ নজরে দেখতেই থাকবে তুমি তখন কষ্ট পাবে এই জন্য তুমি চলে যাও তো চলে যেতে যেতে সে রাস্তায় ইন্তেকাল করে এবার তার রুহ নিবে এই জন্য দুদল ফেরস্তা আসছেন জান্নাতি এবং জাহান্নামী তাদের মধ্যে বাঘ বিতরটা হচ্ছে কে রুহ নিয়ে যাবে তো জাহান ফেরেশতারা বলছেন সে এতগুলো খুন করেছে তার রুহটা আমরা নিব আর জান্নাতি ফেরেশতারা বলছেন না সে তওবা করতে এসেছিল অতএব সে আল্লাহর অভিমুখী হয়েছে তার রুহটা আমরা নিব আল্লাহ পাক এখানে একটা কৌশল করলেন আল্লাহ পাক ফেরেস্তাদেরকে বললেন তোমরা রাস্তাটাকে পরিমাপ করে দেখো যেদিকে যাচ্ছিল তার পরিমাপ বেশি নাকি যেখান থেকে এসেছে ওর পরিমাণ বেশি আল্লাহ্বাক জমিনকে আদেশ করলেন হে জমিন তুমি প্রশস্ত হয়ে যাও এবার পরিমাপ করে দেখা গেল সে তো অভার দিকে আসছিল এর পরিমাণটা বেশি এই একটা কাজের রসিলা আল্লাহ্ক তাকে মাফ করে দেবে মনে রাখবেন এটা মৌখিক বিষয় ছিল না সে মন থেকে ভিতর থেকে কিন্তু সে আল্লাহর প্রতি অনুগত হয়েছে এই মনের বিষয়টা আল্লাহ ছাড়া কেউ জানে না আপনি দেখতে পারেন সমাজে অনেকে দাড়ি ডুবি পাগরি জুব্বা সব লাগে ঘুরছেন বিশ্বাস করেন তাদের মনটা এমনও হতে পারে যে জানোয়ারের চেয়েও কুৎসিত এমনও হতে পারে আবার আপনি দেখবেন সমাজে এমন অনেক মানুষ ঘুরছে যারা হয়তো অনেক পাপে লিপ্ত মনে হচ্ছে কিন্তু মনের মধ্যে সততা আছে আর যার মনের মধ্যে সততা আছে আল্লাহ বা কোনো না কোনো দিন ইনশাআল্লাহ তাকে হেদায়ত দিবে